Good morning, good morning D X N. তো প্রিয় ভিউয়ার্স দেখেন, এই যে আমাদের যশোর অফিস থেকে এখন আরেকটি প্রোডাক্ট পার্সেল হচ্ছে। তো এখানে অর্ডার ছিল হচ্ছে অ্যালোভেরা বাথিং বিউটি বার সাবান ছিল হচ্ছে আপনার পাঁচটা, নিম বাথিং বিউটি বার সাবান ছিল পাঁচটা, আর কাশির সিরাপ ছিল হচ্ছে আপনার দুটো, এটা ডিএক্সএনের একটা কাশির সিরাপ, ঋষিকেনো চা ছিল হচ্ছে আপনার দশটা, আর এই যে মশলা চা এটা ছিল হচ্ছে আপনার তিনটে। এই প্রোডাক্টগুলো সুন্দরভাবে এই যে প্যাকেজিং করে আমরা এখন এই প্যাকেজটি কুরিয়ারে দেওয়ার জন্য প্রস্তুত করে ফেললাম। তো এই প্যাকেজটি যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জ। তো এরকম প্রতিদিন আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসছে এবং বিভিন্ন জায়গায় প্রোডাক্ট চলে যাচ্ছে। তো এখানে একটা প্যাকেট প্যাকেজিং করা হচ্ছে, এই এখানে দুটো অলরেডি করা আছে, এই যে একটা বড় প্যাকেট আর এটা হচ্ছে আপনার ছোটো প্যাকেট। তো এরকম প্রতিদিন আমাদের অফিস থেকে সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের ম্যানেজার মোহাম্মদ কামরুল হাসান। তো আপনাদের যদি কারোর প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের ডিএক্সএন JASHORE SERVICE CENTER এই যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশ আমরা যত্ন সহকারে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার চাহিদা মোতাবেক আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট দিতে সক্ষম। সকল ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায় এবং আমি আছি মোহাম্মদ আবুল কালাম আপনাদের সাথে যুক্ত। যে কোনো সুবিধা অসুবিধার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। Good morning, good morning D X N.